আর এ বিষয়ে আমার কোনো কিছু বলার অনুমতি নেই, এটা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ করেছেন। বুধবার বিকেল 5টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই তার পদত্যাগপত্র কার্যকর হবে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্রনেতা আসিফ মাহমুদ স্বল্প সময়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যক্রমে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। তার পদত্যাগে মন্ত্রণালয়টি এখন উপদেষ্টা শূন্য হয়ে পড়েছে। সরকারের বিভিন্ন সূত্র জানিয়েছে, নির্বাচন তফসিল ঘোষণার এই সময়ে নতুন কাউকে আনা হলে সমালোচনা হতে পারে। তাই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নতুন নিয়োগ না করে বর্তমান উপদেষ্টাদের মধ্যেই বন্টন করার আলোচনা চলছে। এক্ষেত্রে সবচেয়ে বেশি আলোচনায় আছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বর্তমানে তিনি পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। শেষ মুহূর্তে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব তার উপরই অর্পণ করা হতে পারে বলে জানা যাচ্ছে। এছাড়া বিকল্প হিসেবে উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজের নামও আলোচনায় আছে। তবে রিজওয়ানা হাসানই দায়িত্ব পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানা গেছে। আসিফ মাহমুদের পদত্যাগে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে গেল। আর নতুন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাদের নাম যে কোনো সময় ঘোষণা হতে পারে।